আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি শেয়ার করতেছি, এটা একটা ডাম্বেল, জগিং করার জন্য একটি ডাম্বেল আর কি। তা যারা বাসা বাড়িতে মানে জিমে যাইতে পারেন না, এই ডাম্বেলটা তাদের জন্য আর কি। তা আমি টোটাল আমার তিনটা ডাম্বেল এটা সহ আর কি। আমি এর আগেও দুইটা ডাম্বেল আনছি, একটা 3 কেজি, একটা 2.5 কেজি, আর এটা হচ্ছে 6 কেজি। তাই আমার ডাম্বেল দরকার, কারণ আমি তো জিমে যাইতে পারি না চাকরি বাকরি করে এই জন্য। তা আমি দারাজে একটি ডাম্বেল অর্ডার করি 6 কেজি। তাই ডাম্বেলটা আমাকে একদম পৌঁছে দিয়ে যায় এসা। তাই আমাকে যেই পৌঁছে দেওয়ার পর আর কি ভিডিওটা শেয়ার করতেছে আপনাদের সামনে আনবক্সিং করে। তা আমি টোটাল 6 কেজি একটা ডাম্বেল আর কি করছি, ই করছি, কারণ অর্ডার করছিলাম, কিন্তু আমি জানি এখানে 6 কেজি লেখা আছে, বাট আমাকে 6 কেজি ডাম্বেল এখানে দেয় নাই, কারণ 6 কেজি এখানে কম থাকে আর কি, 5 কেজির মতো থাকে। তা আমার অনেক কষ্ট হয়েছে আর কি। এটা অনেক সুন্দর করে এরা প্যাকিং করে দিছে যাতে কোনো স্পট টেস্পট না পড়ে আর কি। স্পট পড়ার মতো কোনো সিস্টেম নেই, এটা মানে প্রচুর ওয়েট, 6 কেজি ওয়েট বুঝলেন না আর কি, 6 কেজি নাই, 5 কেজির মতো আছে। তা আমি এটা খোলার পরে আর কি সম্পূর্ণ এটা খুললাম, খোলার পরে দেখলাম এমনি মোটামুটি ঠিক আছে, কারণ এটার ভিতরে একটা ফোম দেওয়া আছে। আবার এটা দেখা যাচ্ছে সম্পূর্ণ খোলা যাবে, এটা খুলে দেখা যাবে আর কি, পার্ট বাই পার্ট করা যাবে। টোটাল পাশের যে দুইটা স্প্রিংয়ের মতো আছে ওইটা খোলা যাবে আর কি। যাই হোক, খুলতে যাই আমি হাতে প্রচুর ব্যথা পাইছি, ব্যথা পাইলাম আর কি। তা ভিতরে দেখা যাচ্ছে কি এটা জঙ্গে ধরে গেছে, জঙ্গে ধরছে। তা আমার কাছে যাই হোক মোটামুটি ভালোই লাগলো আর কি। আর আমার কাছে ডাম্বেলটার দাম সম্পূর্ণ নিচে আর কি। এটা ভিডিওটা অনেক আগেই করছি আমি, 1300 টাকার মতো আর কি পড়ছে। যাই হোক, দুটো খোলার পরে দেখতেছি ভিতরে জঙ্গে ভরে গেছে, জঙ্গের বালু বালু বাইর করে নিলাম। আসলে বিষয়টা আপনাদের কাছে শেয়ার করলাম এই কারণেই, ঠকজিতের আছে স্বাভাবিক একটা বিষয়। যারা জিমে যাইতে পারেন না তারা বাসায় বাসায় বসে এগুলো অনলাইন থেকে অর্ডার করে জগিং করতে পারেন।